ধন্যবাদ বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। এখন আমি চলে এসেছি নিউ ফারাক্কা নিউ ফোরলেন ব্রিজের উপরে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কোথায়। হ্যাঁ বন্ধুরা, আমি কোথায় আছি জানেন আপনারা? আমি এখন দাঁড়িয়ে আছি নিউ ফারাক্কা ফোরলেন ব্রিজের উপরে, একেবারেই ব্রিজের উপরে আমি অবস্থান করছি। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমাকে ব্রিজের উপর একেবারে মাঝ বরাবর আমি দাঁড়িয়ে আছি। এখন আমি ব্রিজের মাঝ বরাবর দাঁড়িয়ে আছি। একদিকে ফরাক্কা ব্যারেজ আর একদিকে গঙ্গা নদীর জল। কি বলবো আপনাদেরকে, অসাধারণ দৃশ্য, দারুণ এক ভিউ পয়েন্ট, একেবারে চমৎকার দৃশ্য। এখান থেকে ফরাক্কা ব্যারেজ দেখতে চমৎকার দেখায়, এত কাছ থেকে দেখতে পাবেন, সত্যি দারুণ এক অনুভূতি। এর আগে এত কাছ থেকে এত সুন্দরভাবে সম্পূর্ণ ফারাক্কা ব্যারেজকে আপনারা কোনোদিন দেখেননি বা দেখার সুযোগও হয়নি। এই নতুন ফারাক্কা ব্রিজ হওয়াতে আপনারা সেই সুযোগটা পাবেন। এখান থেকে চারিদিকটা অনেক অনেক সুন্দর এবং এনটিপিসি কেও দেখা যায় এখান থেকে। এই যে দেখতে পাচ্ছেন এনটিপিসি, আপনারাকে আমি ভিডিওর মাধ্যমে কিছুটা জুম করে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এক লেনের কাজ মোটামুটি শেষের দিকে, পিচ ঢালাইয়ের কাজ একেবারে কমপ্লিট। আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবে দেখানোর চেষ্টা করছি। আমি কিন্তু ব্রিজের উপর থেকে এবং সরাসরি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই যে দেখুন আপনারা, এখন ব্রিজের উপর লোড দিয়ে টেস্ট করছে। লোড মানে বুঝতে পারছেন তো, বড় বড় ভারী ভারী ঢালাই করা পাথর তৈরি করেছে এবং সেই পাথরগুলি দিয়ে লোড দিয়ে চেক করছে ব্রিজের উপরে, যেন পরবর্তীতে কোনো অঘটন না ঘটে। এই যে দেখেন আপনারা, বড় বড় পাথরগুলি দিয়ে ব্রিজের উপরে রেখে টেস্ট করছে এবং সেই পাথরগুলিকে ক্রেনের মাধ্যমে এনে সে পাথরগুলিকে ব্রিজের উপর রেখে টেস্ট করছে। আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন, এবার আপনাদের মনে প্রশ্ন উঠছে, ব্রিজে তো কাউকে যেতে দিচ্ছে না, তাহলে আপনারা কিভাবে ব্রিজের উপরে উঠলেন? তাহলে শুনুন, আমরা যখন ব্রিজের উপরে উঠছিলাম তখন কিন্তু আমাদেরকেও নিষেধ করেছিল। আমাদের গ্রামের স্টাফ ও ওয়ার্কার বা পরিচিত ছিল বলে আমাদেরকে যেতে দিয়েছিল, বুঝতে পারছেন? এখন ব্রিজের উপরে ওঠা নিষেধ। আমাদেরকে বলেছিল বেশি দূর যেও না, আমরাও মাঝ বরাবর থেকে ফিরে এসেছি। আমরা চাইলে কিন্তু পুরো ব্রিজ ক্রসিং করতে পারতাম, কিন্তু আমরা করিনি। জুলাই চালু হওয়ার কথা, এখন দেখার বিষয় একত্রিশ জুলাই চালু হয় কিনা। আমার তো মনে হয় আরো কিছু সময় লাগবে। এখন এক লেন চালু হতে এখনো কিছু কিছু কাজ বাকি আছে, আশা করছি খুব তাড়াতাড়ি চালু হয়ে যাবে। সত্যি দারুণ এক ভিউ পয়েন্ট। একবার রোডগুলি দেখুন, মোটামুটি কাজ শেষের দিকে। একসাথে চারটা রাস্তা ব্রিজের উপরে উঠবে। দেখেন কত সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট অবশ্যই করবেন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।